বড়ার চাটনি বানাবো। সেটা হচ্ছে তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি, আর এখানে খেজুর গরম জলে ভেজানো আছে। এই দুটোকে পেস্ট করে ফোড়ন দেব, সর্ষে আর শুকনো লঙ্কা। দই বড়ার যে সসটা হয় সেটা আমি তৈরি করছি। দই বড়া সস তৈরি করতে গেলে লাগে তেঁতুল আর খেজুর। আমি যেটা দিয়ে করি, তেঁতুলটাকে ভিজিয়ে চটকে নিয়েছি আর ছিবড়াগুলো ফেলে দিয়েছি। খেজুরটাকে ভিজিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়েছি, সর্ষে শুকনো লঙ্কা দেয়া আছে। সর্ষেটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে দেবো, একটু গুঁড়ো করে দিলাম সর্ষেটাকে। এটার মধ্যে এবারে একলাম গুড়টাকে দিয়ে দিলাম, একটু জল দেব, দিয়ে এটাকে একটু জল দেব, জল দিয়ে এটাকে গলাবো দেবো। গুড়ের এটা হয়ে গেছে, তেঁতুল জলটা দিয়ে দিলাম। তেঁতুল যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর খেজুর যেটা পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবার এইটাকে এবারে ফোটাবো। দই বড়ার চাটনি দেখেছো, এই যে একটু একটু এগুলো তলায় এ আছে। এটা এবারে এক একটা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও আমার এই চাটনিটা কেমন।